রাজ্যের সমবায় সমিতি এবং সমবায় ব্যাংকের অডিট এবার অনলাইনে। আর্থিক লেনদেনের স্বচ্ছতা বজায় রাখতে পদক্ষেপ রাজ্যের এবং চালু অনলাইন অডিট ম্যানেজমেন্ট সিস্টেম। এই ব্যবস্থার আওতায় আসবে রাজ্যের প্রায় 23,574টি সমবায় সমিতি। আর্থিক লেনদেনের স্বচ্ছতা বজায় রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বা রাজ্যের তরফ থেকে। চালু অনলাইন অডিট ম্যানেজমেন্ট সিস্টেম। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, এখনো পর্যন্ত যা সমবায় দপ্তর সূত্রের খবর, রাজ্যের সমবায় সমিতি ও সমবায় ব্যাংকগুলোর আর্থিক লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করতে রাজ্য সরকার এবার থেকে সমস্ত সমবায় সমিতি ও ব্যাংকের অডিট অনলাইনে করার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্যে অনলাইন অডিট ম্যানেজমেন্ট সিস্টেম নামে এক নতুন ব্যবস্থা চালু করা হয়েছে। এই অনলাইন অডিট সিস্টেমে রাজ্যের প্রায় 23,574টি সমবায় সমিতি একই ছাতার নিচে আসবে। রাজ্য সমবায় ব্যাংক, জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক এবং আরবান সমবায় ব্যাংক এবং প্রাথমিক কৃষি সমবায় সমিতিগুলি অডিটের উপর কেন্দ্রীয়ভাবে নজরদারি করা যাবে। সমবায় দপ্তরের এক আধিকারিক জানান যে রাজ্যের সমবায় ব্যবস্থা এখন অনেক বড় হয়েছে, তাই অনলাইন ক্রেডিট ম্যানেজমেন্ট সিস্টেম চালু করার একটা দাবি ছিল এবং সেই দাবি মেনেই কিন্তু সকলের সাথে আলোচনা করেই চালু করা হয়েছে এই নতুন ব্যবস্থাপনা।
ধন্যবাদ জানাবো দেবাশিস।